ভারতের উত্তর পূর্ব দিল্লির সিলমপুরে সতেরো বছর বয়সী এক কিশোর হত্যা ঘটনায় ফের আলোচনা জিকরা নামের এক তরুণী। তিনি নিজেকে লেডি ডন বলে পরিচয় দেন। সামাজিক মাধ্যমে তার কার্যকলাপ এবং অপরাধ জগতের সঙ্গে যোগাযোগের জন্য পরিচিত এই তরুণী। জিকরাকে প্রায়শই সিলমপুর এলাকায় পিস্তল হাতে ঘোরাঘুরি করতে দেখা যায়। এমনকি হোলি উৎসবের সময়ও বন্দুক হাতে একটি ছবি ভিডিও ভাইরাল হয়েছিল। বন্দুক হাতে তার সেই ভিডিওর জেরে অস্ত্র আইনে একটি মামলাও হয়েছে। অভিযোগ রয়েছে, এই তরুণী কুখ্যাত গ্যাংস্টার হাসিম বাবার সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন। হাসিম বাবা বর্তমানে কারাগারে। গত বছর দক্ষিণ দিল্লির অভিজাত গ্রেটার কৈলাস এলাকায় জিম মালিক নাদির শাহ হত্যাকাণ্ড সহ একাধিক হাই প্রোফাইলের মামলায় তার নাম জড়িয়েছে। জিকরার ইনস্টাগ্রাম প্রোফাইলের ছবিতে ফিলিস্তিনি পতাকা রয়েছে। পনেরো হাজার তিনশোরও বেশি ফলোয়ার অ্যাকাউন্টের নাম লেখা শেয়ার দি সেমি এবং বায়াতে লেখা লেডি ডন। সম্প্রতি অনেক পোস্ট তাকে বিভিন্ন গানের সঙ্গে নাচতে দেখা যায়। কখনো কখনো রাস্তায়ও নাচের ভিডিও শেয়ার করেন তিনি। একসময় জিকরা এক গ্যাংস্টার স্ত্রী হয়ে কাজ করতেন। অভিযোগ রয়েছে, বর্তমানে তিনি কমপক্ষে দশ থেকে পনেরো জন লোক নিয়ে একটি গ্যাং পরিচালনা করেন।
चाकुओं से जो हमला हुआ उसके बाद वो जयप्रकाश अस्पताल में ले जाए गए परिवार के द्वारा और ब्रॉड डेड उनको घोषित किया गया। और जिन लोगों के नाम हैं, जिसने हत्या के दोषी जिनको कहा जा रहा है, उनके पीछे लगातार पुलिस है।
নিহত কিশোরের বাবা জানিয়েছে, জিকরা তার ছেলে কুলানকে একাধিকবার হুমকি দিয়েছিলেন। তিনি বলেন, সে জেলেও ছিল, হাতে বন্দুক নিয়ে ঘুরে বেড়ায়। সে বলতো, সুযোগ পেলে আমার ছেলেকে মেরে ফেলবে।
उसका ग्रुप चलता है, उन्होंने आठ दस लड़के हैं उनके ग्रुप में, और उन्होंने जो है उसको मेरे लड़के को घेर के अकेले को और लेके दो तीन गली आगे के बात करनी है, बात करनी चल, और उसको जबरदस्ती लेके चाकू से बहुत हाँ चाकू मार दिए, पंद्रह बीस चाकू मारे उसके।
কিশোর কুনাল হত্যাকাণ্ডের ঘটনায় জিকরার সরাসরি যোগ রয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। তবে নিহত কিশোরের বাবার অভিযোগ এবং জিকরার বিতর্কিত অতীতে ফের তাকে সংবাদের শিরোনামে নিয়ে এসেছে। পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে এবং জিকরার ভূমিকা খতিয়ে দেখছে। The news Bangladesh desk report.